তিসির গোড়া পচা রোগ ও তিসির ঘোড়া পোকা। লক্ষণ: চারা ও বয়স্ক অবস্থায় এ রোগের আক্রমণ হয় ও বেশি আক্রমণে গাছ মারা যায়। বয়স্ক গাছ হলুদ রং হয়। আক্রান্ত গাছ হলে পড়ে ও শুকিয়ে যায়। মাটির সংযোগস্থলে পচন দেখা দেয়। প্রতিকার: এক, আক্রান্ত গাছ তুলে নষ্ট বা পুড়ে ফেলা। দুই, পানি নিষ্কাশনের ভাল ব্যবস্থা করা। তিন, অধিক আক্রমণের ক্ষেত্রে রোভরাল দুই গ্রাম লি হারে পানিতে মিশিয়ে মাটিসহ গাছ ভিজিয়ে স্প্রে করুন। কৃষকের আচরণগত পরিবর্তন যোগাযোগ এফবিসিসি। পরবর্তীতে যা যা করবেন না। এক, আক্রান্ত ক্ষেত থেকে বীজ সংগ্রহ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, জমিতে কয়েকবার অন্য ফসল চাষ করে আবার মসুর চাষ করুন। দুই, অধিক পরিমাণে জৈব সার ব্যবহার করা। তিন, জমি চাষ দিয়ে কিছুদিন ফেলে রাখা। চার, বপনের পূর্বে কেজি প্রতি দুই পাঁচ গ্রাম প্রোভ্যাক্স বা কার্বেন্ডাজিম মিশিয়ে বীজ শোধন করুন। তিসির ঘোড়া পোকা। লক্ষণ: কিরা অবস্থায় পাতা খেয়ে বড় বড় ছিদ্র করে। এটি সাধারণত কচি পাতাগুলো আক্রমণ করে থাকে। প্রতিকার: ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্ন রাখ। খেতে ডাল পুঁতে পাখি বসার ব্যবস্থা করা, বিঘা প্রতি আটটি। আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে সুমিথিয়ান বা ফলিথিয়ান দুই মিলি মিশিয়ে ভালোভাবে স্প্রে করা। কৃষকের আচরণগত পরিবর্তন যোগাযোগ এফবিসিসি। পরবর্তীতে যা যা করবেন না। এক, স্প্রে করার পর এক পাঁচ দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, আগাম বীজ বপন করা। দুই, সুষম সার ব্যবহার করা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.